হায় হায় হায়, ৭১ সালে কত আলেমদেরকে মারিয়ে লেছে। ও অন্যায় তাদের একটাই ছিল, তারা পাকিস্তান সাপোর্ট করছে, পাকিস্তান সাপোর্ট করছে, কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ছিল না। রেভলিউশন আর ফ্রিডম কাছাকাছি, আপন ভাই তারা। কারণ একসময় তো সবাই পাকিস্তান ছিল, ছিল কিনা?
ছিল।
এরপরে অর্ধেক লোক বাংলাদেশের পক্ষে, তাদের শক্তি বিজয় হওয়ার কারণে তারা বাংলাদেশ গঠন হয়েছে। মানুষ তো আমরা, এই রেশারেশিটা এখনো আছে। পাকিস্তানের আগে তো ছিল ব্রিটিশেরা দেশ চালাইছে, তখন তো লোক ব্রিটিশের পক্ষেই ছিল, আজাদির পক্ষে তো লোক কম ছিল। আজাদির পক্ষে যারা ছিল তাদেরকে ব্রিটিশেরা ধরে ধরে জবাই করে দিছে, ঠিক কিনা? আহারে আল্লাহ কইতেছে কত করে এক দলের আরেক দলের ভিতরে হান্দা করাই, আমি সাইজ করি এলাম, ইডারে হিডা ফাঁসি দিব, হিডারে হিডা জেলও নিব। এ দল দৌড়ে যাবে কই, আরেক দল আইব, হিগুন আইব আইয়ে। এটা কি আল্লাহর গজব। সত্যের পক্ষে যদি না দাঁড়ান, ভালো ভালো লোকগুলাকে দেখবেন শুট করে মারিয়ে লেব, ঠিক কিনা? আপনারা সত্যের পক্ষে থাকবেন, দোয়া করবেন, ভয় পাওয়ার কোনো কারণ, হায়াতের একদিন আগেও মরবেন না। কথা বলেন, যতদিন আল্লাহ হায়াত দিছে মরবেন তো ভয় কিসের? সত্যের পক্ষে থাকবেন তো। হাত উঁচু করে দেখান, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
প্রতি মুহূর্তে আমাদেরকে গালি দেয়, কাফেররাও তো এত গালি দিত না। তোর আব্বা তো তোর জন্ম দিতে রেখেছে, আর আমি তো 24 ঘন্টা ফিকির করি তোরে কেমনে জান্নাতের দিকে ডাইভার্ট করা যায়। এই জামানার সেরা মহামানব হচ্ছে ওলামায়ে কেরাম।
সুবহানাল্লাহ,
তুই ডাক্তারের 80 লাখ টাকা দেস, তোর ব্রেন অপারেশন করে, কয়দিন বাইসবি না? 6 মাস না বাইসলি। আর ওলামায়ে কেরাম তোর ব্রেনের তাগুত অপারেশন করে তোকে কোরআনের কর্মী বানায়, তাওহীদের কর্মী বানায়, যাতে তোর দেহ আর ব্রেন অনাদি অনন্তকালের জাহান্নামের আযাব থেকে বাঁচে।
সুবহানাল্লাহ,
তুই ডাক্তারের যতবার সালাম দেস, তুই এসে কোটিবার দিবি আমাদেরকে। অ্যাডভোকেট সাহেবের তুই সালাম দেস, ভিজিট দেস, তোরে জেল থেকে বাঁচাইছি, আর আমরা অনাদি অনন্তকালের জাহান্নাম থেকে তোদেরকে বাঁচানোর জন্য চিন্তা করি, তুই আমাদেরকে গালি দেস কেন? বলছি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন। টের পাইবি তোরা, খালি 12 তারিখ করিল, কিন্তু দমে দমে তোরা 20 কোটি মানুষ আমারে স্মরণ করবি। আমরা মনে করছি এমিয়ার বয়স কম, কিন্তু এমিয়ার দৃষ্টিসীমাতে এত দূর এখনো না বুঝলাম কি এর নির্বাচন, যেখানে ফাটতিরে মারিয়ে লাগে। তাহলে বুঝা গেল অবস্থাটা এটা একটা বন জঙ্গলের মতো এখনো।
ঠিক।
কি এত কোটি মানুষের সামনে খুনি দিবালোকে রাজধানীতে খুন করে পার পাইয়া যায়, তো দেশ আর আসেনি বেটা। কিসের নির্বাচন এই দেশে বেটা?
কথা কয় না, কথা বলেন। রাজধানী যেখানে আমাদের কোটি কোটি মানুষ কন্ট্রোল করে, এতগুলো সিসিটিভি দিব্যি সে পালিয়ে যায়, এতগুলা গোয়েন্দা জাল, পুলিশ প্রশাসন, কত জাল ফেরিয়ে চলে গেল। তা আমাকে আরেক সময় গুলি করে দিবে, মামুন ভাইকে করে দিবে। এটা তো একটা সন্ত্রাস দুর্নীতির একটা চারণভূমি হয়ে গেছে। আল্লাহওয়ালারা জেগে ওঠো, সত্যের পক্ষে হুঙ্কার দিয়ে দাঁড়াও। রেডি আছো তো তোমরা? সত্যের পক্ষে দাঁড়াবো তো? হাফেজ নজরুলের পক্ষে দাঁড়াবো তো?
ইনশাআল্লাহ।
হাসর মাঠে তোমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ আমার তাজা প্রাণ ক্রস ফায়ার আমার কলিজা খুলে ফেলছে, আমার বাইরে তো এই হক আদায় করে নাই, ডবল মামলার আসামি হইবা তোমরা। বিবেককে প্রশ্ন করবা। প্রিয় বন্ধুরা, 4, এটা তো বললাম। 5, ভূগর্ভস্থ পানি বা গ্যাসের চাপ পরিবর্তন, বড় আকারে জলাধার পূরণ, অতিরিক্ত ভূগর্ভস্থ পানি উত্তোলন। এই যে বলছি যে, এই যে আমি বলছি যে, এটাতে আমি সায়েন্স থেকে নিছি।
হ্যাঁ, পানিস্তান নামে দিতেছে ঢাকা শহর।
পানির স্তর নিচে চলে যার, আর 90 লাখ গ্যালান পানি জাগাইয়েন তো উঠলে ঢাকা থাকে কেমন? আমি চাই ডরে ঢাকা থেকে দায় চলিয়ে যাই, কারণ এত কোটি কোটি মেট্রিক টন বিল্ডিং গুলা জমিনে ধরে রেখেছে কেমনে? এত তো জ্ঞান করে হাঁদাই যাবে। কথা কয় না, ঠিক কি না? তোর মাথার অব্দি এ সিমেন্টের বস্তা 50 কেজি দিলে তো আব্বা আব্বা কাটতে গেছি তুই তো। আজকে আমার সাত ডালাই হয়েছে, একবার আল্লাহ সাদে উড়িন আন্ডু আল্লাহ দোয়াই দে। ফের করে মিস্ত্রিরে ডর লাগায়, ইঞ্জিনিয়ার আইয়ের ইঞ্জিনিয়ার আইয়ের হুদা আয় ঘরে উতিরেছি। কারণ আমি যে উড়ি চাইম জহির ভাই আসিল হইয়ানে, আমার আন্ডু এক আফসারি তালার অব্দি তালা করছে, উঠতে আইতে না ইতি আফসারির হাঁটু।
হাঁটু।
বিশ্বাস করা উড়ি চাই চোখ দি যাই না ডালাই কারে গো। তাইলে বাইর মতো করি তাইলে হজরত ঢাকা শরীফ এতগুলো আল্লামা বিল্ডিং শরীফকে কেমনে ধরি রাখন? এতে কত কান্দা কান্দের ঢাকা। এই আফসারি ভাইও আমরা আঙ্গ পক্ষে করতেছেন, শুধু আঙ্গ ঢাকার লাই। আফসারি ভাইও হলবান্না করে কর না, বাসাইতো বিল্ডিং কিছু সিঁড়ি বিড়ি দিতে কর না, দিতে কর না। আবার এক শহরে যদি বেশি বিল্ডিং দিয়ে ফেলে পৃথিবীর গতি পর্যন্ত পরিবর্তন করিয়ে ফেলায়, পানির লেয়ার পর্যন্ত।
ঠিক ঠিক ঠিক।
যেমন নিউ ইয়র্ক আর এই যে নয়াদিল্লি টাইম পর্যন্ত পরিবর্তন করিয়ে ফেলেছে কয়েক সেকেন্ড। ব্যক্তিদের ঢাকা যায় উৎসব, ঢাকাটারও তো হত্যা করিয়ে লেছ। কিছু এদিকে সিঁড়ি বিড়ি আয়, হাতিয়ার দিকে যা, নিঝুম দ্বীপের দিকে যা, আল্লাহরে ফোন করে দিছি যেন আরো 50 মাইল শহর হয়েছে। খালি হাঁদাচ্ছে, খালি ডিবাইতে আসত, খালি ঢাকা ডিবা, খালি ডিবা, খালি ডিবা। মূর্তি যাচ্ছে রে।
জাহাঙ্গীর মূর্তি গেছ ঢাকা মূর্তি আইতো না তো এর যদি বেশ সব দিনে পাওয়া ধরি কব যে কেমনে আইতাম, সেট আপ হয়ে গেছি তো। এখানে আমার ঘর, আমার হযরত কবর, কি কবর, হাসির মতো কথা, হাসির মতো মেসেজ, এটাই বাস্তব হয়ে যাবে। আল্লাহ তুমি আশ্রয় দাও। তারপরে ভূমিকম্পের প্রতিকার। এরপরে আমি আসল নবীজির মেসেজগুলোর দিকে যাব। এই কথাগুলো তোরা শুনতে নই, জন্য তো করে বাঁধি আটকাইছি। ভূমিকম্পের প্রতিকার হচ্ছে সহনশীল ভবন, জরুরি প্রস্তুতি, ড্রপ কভার হোল্ড, তারপরে খোলা স্থানে থাকা, গ্যাস বিদ্যুৎ লাইনের পরীক্ষা। পাঁচটা কারণ বলছি। তুই যে বিল্ডিংটা বানাইছ, ওগের ওগে সরকার কিন্তু ফাইলিং দিছিল, আমরা করি না, সিস্টেমে মালটাল খাওয়াই, নিজের নিজে আত্মঘাতী বোমা হামলা। ফাইলিংটা করলে অন্তত রিক্টার স্কেল 8 পর্যন্ত আপনার বিল্ডিংটা ধরে রাখতে পারবে।
ঠিক।
উপরে 6 তলা, নিচে 6 তলা। বিল্ডিং কমাই করেন, অসুবিধা কি? শক্ত করে করেন, মানুষ ভাড়া থাকবে, নিরাপদে থাকবে, খুশি হবে, আবাদত বন্দিগি করবে। তুই দৌড় ডিজাইন ময়লার টাঙ্কি দিয়ে নো খাল দখল করি নোয়াখালী খাল চমনি চারতলা হাঁসমালা করি এলেছি। ঢাকা শহরে ডোবা ডাবা হুরাই ঠাসা করিয়ে এলেছি, করিয়ে বাড়াদের, করিয়ে বাড়াদের মরে যাবি কই? 21 লাখ বাড়িঘর, কত লাখ?
21 লাখ।
এই জন্য ইঞ্জিনিয়ারে তোরে গ্রিন সিগন্যাল দা না দেখান পর্যন্ত তুই ইঞ্জিনিয়ার, এই সাবজেক্টের ডাক্তার হইল ইঞ্জিনিয়ার, তুই এটা মানবি। আমরা এত বড় বিল্ডিং এ একটা রডের জোড়া দিছি আমি গ্রেড বিমের উপরে ছাদে। আমার ইঞ্জিনিয়ার মাকসুদ ভাই কো, আফসারি ভাই বিল্ডিং কে আপনার ডিসিশনও চলবো না আমার। বললাম স্যার ওয়েস্টিজ রড লেফিং 18 ইঞ্চি দিছি তো। তার মিয়া লেফিং আপনার ঠ্যাংটার মধ্যে জোড়া দিলে নালাতে নালাতে জোড়া দিলে আপনি খাইতে পারবেন। বললাম মাগো মাগো হাইতার না তো মাগো, ওইটা তো আপনার নালা, আপনি টফ কেন জোড়া দিলেন? ভূমিকম্পে যখন হবে টফে স্প্রিং করবে আমার এগুলা, এই গ্রেট বিমগুলা, আপনি কেন কমাইলেন? স্টপ ছাদ মানে 100টা লোকের ভিতরে 99টা মানুষ বিল্ডিং কোড মানে না, ঠিক না?
ঠিক
সমনি যাইয়ে বিল্ডিং করে বানা দিছ তো কাজ জায়গার মধ্যে হুন্ডাটা খাড়ায়, তোর কাস্টমার কাজ জায়গা খাড়ায়। তামাম পৃথিবীতে 40% জায়গা খালি রাখে একমাত্র এই সারণভূমি সন্ত্রাসের এই বাংলাদেশ। কারো কথা কেউ শোনে না। পৌরসভার ড্রেনটা কেমনে যাইব, ফায়ার সার্ভিসের গাড়িটা কেমনে যাইবে, পুলিশ প্রশাসনের গাড়িটা ইমার্জেন্সি যাবে, ম্যাজিস্ট্রেট যাবে, একটা অভিযান চালাইবে। তুই ঠেলি ঠেলি দিতে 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 যা করছ তো করে রেনিও চাইতো না আল্লাহ ভূমিকম্পে মরার পর। এত কথা কয় না কা?
প্রত্যেকটা মানুষ রাস্তাকে দুশ্মনের মতো এই করে। 2500 কোটি টাকা দিয়ে ফেনী চৌমুহনী 4 লেন করছে গভর্নমেন্ট, বিগত সরকার। ভালো কাজের ভিতরে এটা একটা। তোর হজরত আল্লামা চৌমুহনী শরীফ পাড়ি যেতে 3টা ঘন্টা পাড়ি যান জানা 200 মিটার জায়গা, তুই মানুষের জায়গার ভিত্তি আসত্তি, তোর উপর আল্লাহর গজব উঠল কি উঠবো বেড়া। 3টা ঘন্টা পার হন যায় না। তোর রাজ্যে 25 বছর ওয়াজ শুনে এর নোয়াখালী।